আজকে দুপুরে নাকি এত গরম পড়েছে তুলিকা বাড়িতে কিছু রান্নাই করতে পারিনি, কিন্তু দুপুরবেলা খাবো কি, না খেয়ে তো আর থাকতে পারি না। তাই তুলিকা বাবার জন্য অল্প একটু রান্না করে রেখে দিয়েছে, যাতে বাবার খাওয়ার কোনো কষ্ট না হয়। আর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়ছি দুপুরবেলা খাবার খুঁজতে। দেখো না খেয়ে তো আর থাকা যায় না, তাই হাঁটতে হাঁটতে খবর পেলাম যে আমাদের পাড়ায় এক জায়গায় নাকি গঙ্গা পুজো হচ্ছে, আর সেখানে গিয়ে ভোগ খাওয়ানো হবে। তাই জন্য আমি এত খুশি হয়ে গেছি। তুলিকা দেখছো কত খুশি, তুলিকাকে দুপুরবেলার বাড়িতে রান্না করতেই হলো না। প্রথমে তো আমি খুবই রাগ করছিলাম, কিন্তু তারপর যখন দেখলাম দুপুরবেলা খাওয়া খরচাটা তো বেঁচে গেল, আর ফ্রিতে গিয়ে খিচুড়ি খেয়ে চলে আসবো, বেশ ভালোই ব্যাপারটা হলো। তাই জন্য কিন্তু আমিও বেশি রাগ টাগ করি না, সোজা চলে এসেছি। এখানে গঙ্গা পুজো হচ্ছে সেইখানে। এখানে কিন্তু আজ দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা চলে এসেছি অনেক আগে, মানে এখনও খাওয়া শুরুই হয়নি, রান্নাও কমপ্লিট হয়নি, চলে এসেছি আমরা তারও আগে। এসে এখানে দাঁড়িয়ে পড়েছি। এখানে বেশ ভালোই কিন্তু পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। আর তোমাদের ওখানে কোথায় কোথায় গঙ্গা পুজো হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেবী গঙ্গা কিন্তু কুমিরের ওপর বসে আছে, দেখছো কি সুন্দর লাগছে না দেখতে। আর আমাদের এখানে গঙ্গা পুজো কিন্তু হয় একদম গঙ্গার ধারেই, দেখছো মা গঙ্গা কত সুন্দর লাগছে দেখতে মা গঙ্গাকে। আর তার পাশেই কিন্তু একদম মা গঙ্গার পুজোটা হচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু এখানে। তোমাদের কোথায় কোথায় মা গঙ্গা পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা আগে দেখেছো এরকম পুজো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু গিয়ে বসে পড়েছি, তুলিকা কত খুশি দেখেছো। আর এখানে কিন্তু দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু ব্যবস্থাপনা, দেখলাম ওখানে চেয়ার টেবিল পাতা রয়েছে, মাথার উপর ফ্যানও ঘুরছে, বেশ সুন্দর কিন্তু সব কিছু পরিষ্কার ব্যবস্থাপনা এখানে। এখানে বসে পড়েছি খিচুড়ি খাবো। দেখো প্রসাদের খিচুড়ি কিন্তু স্বাদ একটু আলাদা রকমই হয়। বাড়িতে কিন্তু তুলিকা অনেক সময় খিচুড়ি বানায়, মাও খিচুড়ি বানায়, তার মধ্যে কিন্তু অনেক রকম উপকরণ দেওয়া থাকে, কিন্তু সেটা যতই ভালো বানাক না কেন প্রসাদের খিচুড়ির মতো স্বাদ কিন্তু হয় না তাতে। আমরা কিন্তু বসে পড়েছি, পাতা টাতা ধুয়ে একদম রেডি। এখানে আমি খাবো প্রসাদের খিচুড়ি বলে কথা। আর তুলিকা দেখলো নিজের প্লেট ফ্লেট সব ধুয়ে রেডি, আমারটা ধুয়ে দিচ্ছিল না, বলার পরে তারপর আমার প্লেটটাও ভালো করে ধুয়ে টুয়ে দিল। আর এবার আমি অপেক্ষা করছি কখন খাবারটা আসবে। তখনই দেখলাম প্রথমে খিচুড়ি আসার আগে তরকারি চলে এসেছে। তুলিকা দাদাকে জিজ্ঞেস করছে এর মধ্যে পেঁপে দেওয়া নেই তো, কারণ তুলিকা এখন পেঁপে খাওয়া একদম বারণ। যেই দাদা বলেছে মধ্যে পেঁপে দেওয়া নেই, তুলিকার মুখে হাসি দেখেছো, তাহলে তো বুঝতে পারছি এখন ভরপেট করে খাওয়া যাবে। তরকারিতে কিন্তু একদম পেঁপে দেওয়া ছিল না, তরকারিটা ঘ্যাট একটা সবজি ছিল, যেটা সব রকম অনেক রকম তরকারি দিয়ে বানানো, যেটা কিন্তু খেতে বেশ সুস্বাদু ছিল। তুলিকা তো মুখে দিয়ে খেয়ে বলছে বেশ ভালো। আমি আগে তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে দিই, খিচুড়ি এসে তারপর আবার নেবো। আর তখনই চলে এসেছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, দেখছো কি সুন্দর, দেখেই লোভ লাগছে না। দেখো প্রসাদে খিচুড়ি কিন্তু আমার দারুণ লাগে, দুপুরবেলা খিচুড়ি তাও প্রসাদে অসাধারণ, এরকম ঘ্যাট তরকারির সাথে খিচুড়ি প্রসাদ আমার তো দারুণ লাগে। তোমরা কারা কারা দুপুরবেলা প্রসাদে খিচুড়ি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, কার কার ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানেও পুজো হয় কিন্তু সেখানে পাতায় করে দেয়, তাই কিন্তু আমরা বেপাড়ায় চলে গেছিলাম, অন্য পাড়ায় গিয়ে ঢুকে ওখানে বসে খেয়ে এসেছি। অসাধারণ লাগছিল, একটা আলাদাই পরিবেশ ছিল, অনেক মানুষ একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করছিলাম আমরা, বেশ সুন্দর লাগছিল। দেখছো আমার তুলিকা বসে আছে আমার সামনে, আর আমার পাশে কিন্তু মাও বসে আছে, মাও খাচ্ছে। মা কিন্তু খিচুড়ি প্রসাদ খেতে বেশ ভালোবাসে, সবাই মিলে একসাথেই বসে খাওয়া দাওয়া করছি। মা ক্যামেরা করছে বলে মা একটু লজ্জা পেয়ে গেছে, সুন্দর করে খাচ্ছে মা, এদিকে আমিও খাচ্ছি, তুলিকাও খাচ্ছে, সবাই মিলে বেশ মজা করে খাচ্ছি। এরপর কিন্তু আরও অনেক কিছু ছিল আইটেমে, সেগুলো কিন্তু এক এক করে তোমাদেরকে দেখাবো। এরপর আমার তো এত খিদে পেয়েছে, আমি বললাম না আমার আরও বেশি করে খেতে হবে, তাই প্রসাদের খিচুড়ি তুলিকা তো আগে খেয়ে নিলে, এবার তো আমার খেতে হবে, তো আগে প্রথমে একটু প্রণাম করে নিলাম, নিয়ে এবার খাওয়া শুরু করে দিলাম। দেখছো কি সুন্দর লাগছে, মাথার উপর ফ্যানটা ঘুরছে, বুঝতে পারছি এখানে তো অনেকগুলো ফ্যান ছিল, যাতে গরমে কোনো মানুষের কোনো কষ্ট না হয়, সব কিছু ব্যবস্থা ওনারা দেখে রেখেছিলেন। আর এখানে জল টল সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমার কিন্তু দারুণ লাগছিলো খেতে। আর খেতে খেতে খিচুড়ি শেষ হয়ে গেছে, আর একটু খিচুড়ি নিয়ে নিলাম, খিচুড়ি তরকারি একদম জমে গেছিলো। কিন্তু এত খিচুড়ি খাচ্ছিলাম গরমের মধ্যে না আমাদের সারা রাত ঘুম হয়নি, মানে এত বেশি গরম লাগছিলো, এত জল পিপাসা পাচ্ছিলো, সারা রাত ধরে আমি জলই খেয়ে গেছি।
যত বেশি খিচুড়ি খেয়েছি তার চেয়ে বেশি জল খেতে হয়েছে আমার। যাই হোক, খিচুড়ি টিচুড়ি খেলাম, আমার তো বেশ ভালো লাগলো। তারপর চলে এলো চাটনি, যেটা হচ্ছে কাঁচা আমের চাটনি ছিল। কাঁচা আমের চাটনি পুরো টক টক করে, তার সাথে ছিল পায়েস। কি তুলিকার মুখটা দেখেছো না? তুলিকা তখন পায়েস খাওয়া বারণ, যতক্ষণ না স্বাদ হচ্ছে ততক্ষণ পায়েস খেতে পারবে না। তাই জন্য পায়েসটা আমি আমারটা তো খেয়ে নিলাম, আর তুলিকার পায়েসটাকে নষ্ট করবো? তুলিকার পায়েসটাও কিন্তু আমি খেয়ে নিলাম। এই তো সুযোগ, অন্যদিন বউ আমার থেকে কেড়ে করে খেয়ে নেয়, আজকে আমি বউয়ের থেকে কেড়ে করে খেয়েছি, আজ মানে উইনার হয়ে গেছি। যাই হোক, দুজনের পায়েস সুন্দর করে খেলাম। পায়েসটাও কিন্তু বেশ ঘন ছিল, খুব ভালো খেতে ছিল। প্রসাদের খিচুড়ি, প্রসাদের তরকারি, প্রসাদের চাটনি, পায়েস মজা করে খেলাম। আজকের দিনটা কিন্তু আমার দারুণ কাটলো। আর এত ফ্রিতে খিচুড়ি পেয়ে কার না ভালো লাগে বলো? তার পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে ছিল যে আমরা উঠবো, তারপর তারা বসবে, তাই বেশি সময় অপেক্ষা করলাম না, চুপচাপ করে খেয়ে জল টল খেয়ে উঠে পড়লাম। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।